বহরমপুরে পায়ে হেঁটে বাম কংগ্রেস সমর্থকদের মাঝে এবার অধীর রঞ্জন চৌধুরী ভোট প্রচারে। তিনি 3 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। একেবারে বাজনা মিছিল, আপনারা সরাসরি সেই ভিডিও ফুটেজগুলো দেখুন। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার জোটের হাওয়া কিন্তু বইতে শুরু করেছে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনে। অধীর চৌধুরী রানীবাগানে একেবারে নির্বাচনী ভোট প্রচারে লাল ঝান্ডা এবং কংগ্রেস সমর্থকদের মাঝেই কিন্তু একেবারে উন্মাদনা, বাড়ি বাড়ি ডোর টু ডোর ভোট প্রচার। প্রচণ্ড গরম আর এই রোদের যে তাপ, দিনের পর দিন যেভাবে গরম বাড়ছে, গরমকে উপেক্ষাও করে অধীর চৌধুরীর নির্বাচনী ভোট প্রচারে বিপুল মানুষের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। দেখুন। অধীর চৌধুরী আরও বলেন, শাসক দল তৃণমূলের তাসের মতো ঘর ভাঙবে, শুধু সময়ের অপেক্ষা, শুধু কয়েকটা দিন ধৈর্যের অপেক্ষায় রয়ে গেছি। বাংলার মানুষ কিন্তু বুঝে নিয়েছে বিজেপির বি টিম অর্থাৎ তৃণমূল। আমরা যদি সহজ সরল নিয়মে বলতে পারি, তৃণমূল হচ্ছে বিজেপির পাক্কা দালাল বি টিম। স্পষ্ট ইঙ্গিত, ইন্ডিয়া জোটে তিনি নেই, বিজেপির দালালি করছেন, নাম না করে অধীর রঞ্জন চৌধুরী, মনোজ চক্রবর্তীরা তীব্র কটাক্ষ করেন। গতকালকে আমরা দেখেছিলাম অধীর চৌধুরী সাংবাদিক বৈঠকের পর সরাসরি এবার তিনি তীব্র সমালোচনা করে বলেন, সরাসরি আমরা ভিডিও ফুটেজগুলো দেখাবো। অধীর চৌধুরীর নির্বাচনী এলাকার ভোট প্রচার, লোকসভাতে এবার অধীর ঝড়। অধীর চৌধুরীর স্লোগান, মুর্শিদাবাদে তিনে তিন, তৃণমূলকে কবর দিন। শাসক দল ভাঙছে, মুড়ি মুড়কির মতো ভাঙছে, শুধু সময়ের অপেক্ষা। অধীর চৌধুরীকে ভয় দেখিয়ে তৃণমূল লাভ হতে পারবে না। কড়া নিরাপত্তা দিয়ে মুর্শিদাবাদে ভোট হবে। রানীবাগান থেকে একেবারে সরাসরি ওপেন চ্যালেঞ্জ অধীর চৌধুরী। তিনি বলেন, পায়ে হেঁটে বিপুল মানুষের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। মা বোনেরা বাড়ি থেকে বেরিয়ে এসে অধীর চৌধুরীকে ফুলমালা দিয়ে সংবর্ধনা এবং আশীর্বাদ, একই সঙ্গে পথ শিশুরাও কিন্তু যেভাবে আশীর্বাদ করছেন, আপনারা সরাসরি ফুটেজগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটারই নাম অধীর চৌধুরী। আবেগের আরও একটা নাম অধীর চৌধুরী, যেটা প্রশংসা, সেটা কিন্তু বাংলার রবিনহুড, মুর্শিদাবাদ জেলার একেবারে হেভিওয়েট কংগ্রেসের নেতা বললেই হয়, কিন্তু পশ্চিমবঙ্গে তিনি প্রদেশ সভাপতিও রয়েছেন। অধীর চৌধুরীকে দেখুন।
2024-এ লোকসভা নির্বাচনে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু এবার জোটের ওপর ভরসা রাখছে। স্বাভাবিকভাবে আগামী দিন যে জোটের, ইন্ডিয়া জোটের যে অ্যালায়েন্স, যে জোট, সেটা কিন্তু বিজেপি ও তৃণমূল অনেকটাই ভয় পেয়েছে। তৃণমূল বাংলাতে বিজেপিকে শক্তি বৃদ্ধি করার দায়িত্ব দিয়েছে এবং পিসি ভাইপোর দল বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, একেবারে স্পষ্ট। বাম কংগ্রেস সমর্থকদের একেবারে জনঢল, একেবারে জনপ্লাবন। বলাই যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ অধীর চৌধুরী পায়ে হেঁটে যে নির্বাচনী ভোট প্রচার, সেটাই এখন দেখার অপেক্ষায় রইল আম জনতা। অধীর চৌধুরী কত ভোটে জিতবেন, শুধু মার্জিনটা আরও বাড়তে পারে, দ্বিগুণ হতে পারে। 2019-এ লোকসভা ভোট হয়েছিল, সেটা তৃণমূল দুর্নীতি করে তৃণমূল দখল করেছিল। নির্বাচন কমিশন সে কথা দিয়ে কথা রাখতে পারেনি। রাজ্যের যারা দায়িত্ব ছিল এসপিডিএম, তারা ঘুষ খেয়েছিল। একেবারে স্পষ্টভাবে কংগ্রেস, বাম কংগ্রেস সমর্থকদের মাঝেই কিন্তু দেখা যাচ্ছে। এবার সরাসরি কিন্তু বাম কংগ্রেস সমর্থকরা একেবারে অধীর চৌধুরী যে রেকর্ড মার্জিনে জয়ী হবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরেছি। রাজ্য রাজনীতির বিষয়টা আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে খবরের আপডেট। আজ আমরা যে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, অধীর চৌধুরী পায়ে হেঁটে নির্বাচনী ভোট প্রচার, দেখুন। বহরমপুর শহরের একাধিক ওয়ার্ডে একেবারে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী জানিয়ে দিয়েছেন যে মুর্শিদাবাদ থেকে এবার তৃণমূলের পতন লক্ষ্য। ঐক্যবদ্ধভাবে সাধারণ মানুষজন যেভাবে এগিয়ে আসতে শুরু করেছে, শুধু চুপচাপ হাতের ছাপ। সরাসরি আগামী দিন মানুষের জন্য উন্নয়নের অগ্রগতি দিক দিয়ে অধীর চৌধুরী এগিয়ে রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে তৃণমূল পার্টি এই চোরদের পার্টি। তৃণমূল পার্টি সাধারণ মানুষের কিন্তু এরা দয়া মায়া কিন্তু জানে না, এরা লুটে খাওয়া পার্টি। অধীর চৌধুরী একেবারে স্পষ্টভাবে যেভাবে মা বোনেদের সাড়া পাচ্ছেন, এটাই শুধু বাংলার আরও এক অপর নাম কিন্তু দেখার একটা সময়ের শুধু অপেক্ষা, বা এই সময়ের ব্যবধান আরও একটা ভোটের শতাংশ বাড়ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনে রাখবেন। এটাই একটা একটা সাংস্কৃতিকভাবে যে রাজনৈতিক মহলে যে জোর জল্পনা, সেটা একটু দেখার বিষয়। তবে অধীর চৌধুরী জানিয়েছেন যে তৃণমূল দলটা তাসের মতো ভাঙবে, শুধু সময়ের অপেক্ষা, কিছুদিন ওয়েট করতে হবে, কিছুদিন ধৈর্য ধরতে হবে। কথাতেই বলে যে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। তাই এখন তৃণমূলের অবস্থা এখন এটাই হয়েছে যে তৃণমূল লোক নেই, তারা পয়সা মজুরি দিয়ে লোক আনতে হয় একেবারে স্পষ্টভাবে। তাই তৃণমূল পার্টির বিরুদ্ধেই এবার গর্জমান অধীর রঞ্জন চৌধুরী। একেবারে স্পষ্টভাবে আমরা দেখেছিলাম প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে 2024-এ যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনে কতটা আকর্ষণীয় হবে দেখার বিষয়, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই খবরের আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তো অধীর চৌধুরী যে কথা বলেছেন, অর্থাৎ এই যে তৃণমূল বিজেপিকে সহযোগিতা করছে, তৃণমূল অধীর চৌধুরীকে বিক্ষোভ দেখার কারণটা হচ্ছে যদি কিনা মানুষ একটু ভুলবশত কারণে তৃণমূলকে ভোট দিবে বলে, অর্থাৎ মুর্শিদাবাদের মানুষ শিক্ষিত মানুষ, পকেটে পয়সা না থাকতে পারে, কিন্তু অধীর চৌধুরীর একটা আকর্ষণীয় ভক্তি বা অধীর চৌধুরীর একটা আগমনের পথ চলা শুরু, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করেছিলেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে এবার শুধু রাজনৈতিক খেলা শুরু, ময়দান থেকে দেখা যাচ্ছে কংগ্রেস এবং সিপিআইএম সমর্থকদের। একই সঙ্গে মা বোনেদের যেভাবে আশীর্বাদ পাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী, সেটাই এখন দ্রুত গতিবেগে জয় হওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা হলেও দীর্ঘক্ষণ মানুষের জন্য কতটা আশাবাদী, কতটা আকর্ষণীয়, সেটার উপরে নির্ভরশীল করতে পারবে তো, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতে যে প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও বামজোটের একটা ফলাফল এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই রাজনৈতিক মহলে যে সমীকরণগুলো আরও এক ধাপে এগিয়ে যাচ্ছে জোট, তাই জোটে অধীর চৌধুরী।